সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন ইন্নাল ভাই। তার কাছে আজকে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে চমৎকার চমৎকার বড় সাইজের দাতা গরু। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে তো আরো চমৎকার চমৎকার গরু নিয়ে আসছেন।
জি ভাই, খালি চমৎকার না ভাই, প্রত্যেকটা গরু দাতা এবং কুরবানির জন্য রেডি গরু।
কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে গরু আছে ভাই মোট বাইশ পিস, তিনটা লটে দেখাবো।
তিন লট।
জি ভাই, এই লটে আছে দশটা, আর একটা লটে সেকেন্ড লটে আছে ভাই নয়টা, এবং এক্সক্লুসিভ তিনটা বড় বিগ সাইজের গরু আছে ভাই।
এই লটে কতগুলো আছে? আর তারপরে আছে তিনটা। আচ্ছা আচ্ছা, তো আমরা চলে যাবো এবার আপনার লটে। সরাসরি লট থেকে দেখানোর চেষ্টা করব যে কোন জাতের কি মানের গরু রয়েছে। প্রথম গরুটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, নাভি রয়েছে, ওকে সরিয়ে দেখানো হচ্ছে। দেখেন দাঁতে কি কন্ডিশন?
ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত ভাই।
হান্ড্রেড দুই দাঁত। মোটামুটি কেমন কি ওজন আছে এটাতে?
ভাই গোড়ার ওজন আছে পাঁচ মনি দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি শর্ট ধরা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন কি হবে এটার?
ভাই গোটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি সিঙ্গেলে এটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিঙ্গেলে? জি, সিঙ্গেলে এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে আজকের দ্বিতীয় গরুটাতে। যাতে কি এটা
ভাই এটা জাতে আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। গির জাতের গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই গোটার বয়সও দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা, পাকড়া প্রিন্ট রয়েছে, হাইট ভালো, চূড়া মাথা দেখে বুঝতে পারবেন গির জাত রয়েছে। ওজন কতটুকু ধরছেন?
ভাই গোটারও সেম ওজন আছে।
সেম ওজন আছে, দশ কেজি কম ধরা যাবে পাঁচ মনে।
জি ভাই।
কেমন দাম রাখছেন তাহলে এটার?
ভাই গোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের তিন নাম্বার কালেকশনে। এটা একটু গভেন্ডার আকৃতির মোটা সোটা। এটা যাতে কি?
ভাই এটাও জাতে শাহিওয়াল।
যাতে একটা শাহিওয়াল। আচ্ছা, নাভি দেখতে পাচ্ছেন ডাবল। এটা কি দাঁত পড়েছে?
ভাই এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দেন গরুটাকে, আমরা এই পাশ থেকে দেখি। দুই দাঁতের শাহিওয়াল দাঁতের একটা মোটা সোটা, মাজাটা দেখেন, মাজাতে গোস্ত আছে কতটুকু এবং পুরা বডিতে কতটুকু শুধু গোস্ত পাবে ভাই।
ভাই পুরা বডিতে গোস্ত পাবে ভাই চার মণ তিরিশ কেজি।
এটা তো চার মণ তিরিশ কেজি পাবে। তাহলে প্রথম তিনটা একই সাইজের গরু।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন হবে এটার?
ভাই গোটার দাম রাখবো এটার এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো চার নাম্বার কালেকশনে। আজকে যা বলেছি চমৎকার চমৎকার বাহারি রং, বাহারি ডিজাইনের, ভালো জাতের দেখার মতো গরু। এটা কি জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। মোটামুটি বয়স্ক বলতে গেলে কতটুকু আছে?
ভাই এটাও দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
দুই দাঁতে শাহিওয়াল জাতের গরু। একটু ঘুরিয়ে দেন আমরা দেখি। এটার ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে?
ভাই এগোটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ মতো আছে দর্শক, সাড়ে চার মণ মতো ওজন হবে এটার। দেখার মতো গঠন বলেন, স্ট্রাকচার বলেন, চামড়া চোচা সবকিছুই পরিষ্কার। কেমন দাম হবে এটার?
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নম্বর গরু চমৎকার কালারের, অর্থাৎ টকটকে খড় কালারের। কি জাতের এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন?
ভাই এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত। একটু ঘুরান আমরা দেখি। দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু।
মোটামুটি এটার ওজন টোজন কেমন কি আছে?
ভাই এগোটা সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস ওজন আছে,
খুব একটা দর্শনীয় কালার দেখেন, গোটা একবার গেট আপ, শিং, মাথা পারফেক্ট।
দেখার মতো। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন পাবে?
ভাই গোটা বলছি সাড়ে চার মণ প্লাস।
দাম কেমন হবে এটার?
এটারও দাম রাখবে এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের ছয় নম্বর কালেকশনে। চমৎকার কালারফুল একটা গরু, আহ নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। কি জাত এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন?
ভাই এটাও দাঁতে আপনার দাঁত পড়ে গেছে দুই দাঁত।
দাঁত পড়ে গেছে দুই দাঁত। একটু ধাক্কা দেন, আমরা দেখি দুই পাশ থেকে। আহ কতটুকু ওজন পেতে পারে এই ছয় নম্বর গরুটার কাছে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে। দর্শক, সাড়ে চার মণ ওজন, বিশাল দেহে একটা গরু। কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আটাশ। সুযোগ সুবিধা তো থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো সাত নম্বরে। দেখতেই পাচ্ছেন আরো একটা সুঠাম দেহের বিগ বোল্ডার, বডি মাসাল একদম ফোলা ফোলা। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন দুই দাঁত।
ভাই এটা দুই দাঁত।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। দুই দাঁত বয়স, দেখার মতো গঠন স্ট্রাকচার সবকিছুই রয়েছে। মোটামুটি ওজন কেমন কি আসবে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার প্লাস। দামটা কেমন আসবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। সুযোগ থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের আট নম্বর গরু, যাতে কি এটা বলেন?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, ডাবল নাভি রয়েছে। শিংয়ের গঠনটা যদি দেখায় খুবই চমৎকার। দাঁত হয়েছে?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন হবে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ উনত্রিশ হাজার।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। দর্শক, আজকে যা দেখছেন এই লটে দশটা গরু, উনিশ আর বিশ সবই বড় সাইজের। আজকে এই লটে মাঝারি কোনো গরু নাই, দেখার মতো গরুগুলো। চলে যাবো নয় নম্বরে। একটু নয় নম্বরটা দেখান আমাদেরকে, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত কি হয়েছে?
ভাই এটা দাঁত দাঁতের দুইটা।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই গোটার ওজন আছে এটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন হবে?
ভাই এরা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এক লাখ তিরিশ হাজারের গরুটা আমরা দেখছি। আচ্ছা, এক লাখ তিরিশ হলে এটার মোটামুটি কিছু কথা বলার সুযোগ টুযোগ থাকবে তো নাকি?
জি ভাই, কথা বলার জায়গা আছে ভাই।
শেষের গরুটা দেখবো, একটা কুকিলাল কালার, চমৎকার বডি ফিটনেস। যাতে কি এটা?
ভাই এটাও যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত টাত পড়েছে?
ভাই এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসবে এটার?
ভাই এগোটার ওজন আছে এটারও সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন এটার?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আটাশ। প্রথম লটের সার সংক্ষেপ যদি বলি, চমৎকার ওজন, চমৎকার কালার এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য সবগুলো দুই দাঁত।
জি ভাই।
এইগুলোর জন্য এভারেজে কত টাকা করে হলে দিতে পারবেন এই দশটা?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি
এই দশ পিস গরু কোন দর্শকের জন্য একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে আজকের লট থাকছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস। সুযোগ সুবিধা থাকবে,
জি জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সেক্ষেত্রে কথা বলে নিতে পারবে। চলে যাবো আপনার নয়টা লটে, সেখানে যে গরুগুলো রয়েছে সেগুলো দর্শকদেরকে দেখাবো।
জি ভাই।
ইনাল ভাই, দ্বিতীয় লটে চলে আসলাম। এই লটটা দেখছি একদম খুব সুন্দর কালারফুল গরু,
ভাই গরু মানে একই গরু, আসলে আপনার জায়গা স্বল্পতার কারণে দুইটা দুইটা প্যাকেজ করছি আমি।
জায়গা স্বল্প নাকি? আচ্ছা, তাহলে কি একসঙ্গে উনিশটার প্যাকেজ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট উনিশটার প্যাকেট দেওয়া যাবে। শুধু তাই না, যদি দর্শক ভাই যদি মনে করে যে ভাই লাইভ ওয়েটে নিবো, লাইভ ওয়েটে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
দাঁতে কি অবস্থা?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার প্লাস আছে। একটু ঘুরিয়ে দেন, আমরা গরুটা দেখি। মোটামুটি কেমন কি দাম হলে এটা ছাড়তে পারবেন দ্বিতীয় লটের প্রথম গরুটা?
ভাই গোটার সিঙ্গেলে দাম রাখছি ভাই মেয়েদের এক লক্ষ আপনার হলো আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের যে কালেকশনটা রয়েছে, এটা আবার ব্ল্যাক, মানে একদম সোনার খনি নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আপনি একটু সরে যান, আমরা মাথাটা দেখাই। শাহিওয়াল জাতের এই গরুটা দাঁতের কি কন্ডিশন?
ভাই গোড়ার দাঁতে আপনার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। মোটামুটি ওজন কেমন কি আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দামটা কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলে দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ। একটু ঘুরিয়ে দেন তো আমাদেরকে, দেখি আমরা। এক লাখ আঠাশ হাজারের গরু দেখতেই পাচ্ছেন, ভালো গঠন, মান সবকিছু রয়েছে। তারপরও কথা বলার সুযোগ সুবিধা থাকবে তো ভাই নাকি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় লটের তিন নম্বর গরুতে, যাতে কি এটা শাহিওয়াল জাতের গরু।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গরু দাতা।
হান্ড্রেড পার্সেন্ট দাতা। মোটামুটি ওজনের কথা বলতে গেলে
ভাই গোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ মতো আছে। আচ্ছা, এটা ঘুরান, আমরা দেখি তিন নম্বর কালেকশনটাকে। গরু কিন্তু দর্শক একই সাইজের। ইন্নাল ভাই যেটা বলেছে যে জায়গা স্বল্পতার কারণে ভাই দুইটা লট করতে হয়েছে, তাই করেছি। ইনশাল্লাহ আমরা আশা রাখবো পরবর্তী বছরে একসঙ্গে আমরা বিশটা গরু দেখবো ভাই।
জি ভাই।
এইটার কেমন কি দাম রাখবেন?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের দ্বিতীয় লটের চতুর্থ গরু, কিছুটা পাকড়া কিছুটা লাল, চমৎকার গঠন, চমৎকার স্ট্রাকচার। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি?
ভাই এটা দাঁতে দুটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেন তো। দুই দাঁতের এই গরুটা দেখতেই পাচ্ছেন, যেমন ওর চূড়ার গঠন তেমন ওর মাজা, তেমন ওর স্ট্রাকচার। আমি যদি এটা দামের কথা বলি তাহলে কেমন কি দাম আছে ভাই?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশন। আজকে দ্বিতীয় লটের পাঁচ নাম্বার গরু, বিশাল দেখি চমৎকার একটা গরু। যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
দাঁত টাত পড়েছে?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। ওজন কতটুকু পাবে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। দুই পাশ থেকে প্রতিটা গরু আমরা দেখাচ্ছি। এটা ছিল দ্বিতীয় লটের পঞ্চম কালেকশন। চলে যাব দ্বিতীয় লটের ষষ্ঠ কালেকশনে। এটার যে শিং, এই আপনার বাইশ পিস গরুর মধ্যে এটা সবচেয়ে সেরা শিং, খাড়া শিং।
জি ভাই।
যাতে কি এটা বলেন?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত পড়েছে?
ভাই দুই দাঁত উঠে গেছে একবার।
দুই দাঁত উঠে গেছে। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দামটা কেমন হবে?
ভাই গোড়ার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। একটু ঘুরান তো আমরা দেখি। এক লাখ সাতাশ হাজার টাকা, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে। দর্শক সব দিক দিকে দেখেন। এটা ছিল দ্বিতীয় লটের ষষ্ঠ কালেকশন। চলে যাবো সাত নম্বর কালেকশন। একটু এই পাশটা দেখেন, লাল টকটকে খড় কালার নাকি?
জি ভাই।
যাতে কি এটা বলেন?
ভাই এটাও দাঁতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি দাঁতের কন্ডিশন?
ভাই এটাও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। ওজন কেমন কি আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার হলো সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। একটু ঘুরান তো, সাড়ে চার মণ ওজনের গরুটা একটু দেখি ভালো করে। কেমন দাম হলে ছাড়তে পারবেন এটা?
এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের একটা স্পেশাল কালার সাদা, আজকে দ্বিতীয় লটের অষ্টম গরু। যাতে কি এটা?
ভাই এটাও দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোড়ার বয়স দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। চমৎকার কালার, আলাদাভাবে কেউ যদি একদম কোরবানির জন্য নিতে চান সেটাও পারবেন। সাদা গরু, কেমন ওজন পাবে এটা?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ চব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার দ্বিতীয় লটের সর্বশেষ নয় নাম্বার এবং উনিশ নাম্বার গরু।
জি ভাই।
যাতে কি?
ভাই এটাও দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত পড়েছে?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। মোটামুটি কেমন কি ওজন টোজন পাবে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন হবে?
এটা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। একটু ঘুরিয়ে দেন। এই লটটা আপনি দেখিয়েছেন নয়টা গরু, এই লটের নয়টা যদি শুধুমাত্র কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই নয়টার দাম কত পড়বে অ্যাভারেজ বলেন?
জি ভাই। ভাই এই নয়টার দাম রাখবো ভাই এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি ভাই।
তাহলে একটা লট হচ্ছে এক লাখ একুশ আর একটা লট হচ্ছে এক লাখ পঁচিশ।
জি ভাই।
উনিশটা একসঙ্গে নিলে কিছু করা যাবে?
জি ভাই, উনিশটা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আজকে ধামাকা লট ভাই এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
জি, এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
ইনাল ভাই, আপনার তিনটা বিগ কালেকশন, তার মধ্যে প্রথমে রেখেছেন একটা দানব আকৃতির লাল টকটকে গরু। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি অবস্থা?
ভাই এগুলোর দাঁতে হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত।
হান্ড্রেড পার্সেন্ট দুই দাঁত। দেখার মতো বডি স্ট্রাকচার। ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে সাত সাড়ে পাঁচ মণ প্লাস আছে।
সাড়ে পাঁচ মণ প্লাস, মানে অন্যগুলোর তুলনায় প্রায় এক মণ মাংস বেশি আছে।
হ্যাঁ। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ পঁয়ষট্টি। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার বড়র মধ্যে দ্বিতীয় নাকি?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক, শাহিওয়াল জাতের আরো একটা চমৎকার কালেকশন। দাঁত কি অবস্থা?
ভাই এটা দুই দাঁত।
এটা অলরেডি দুই দাঁত।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান। কেমন ওজন পেতে পারে এটা?
ভাই গোড়ার ওজন আছে পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ প্লাস। আচ্ছা আচ্ছা, এটার জন্য যদি দামের কথা বলি কত দাম রাখছেন?
ভাই গোড়া এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বাউন্ন। সুযোগ থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের সর্বশেষ বাইশ নম্বর গরু। যাতে কি এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, লাল টুকটুকে শাহিওয়াল জাতের গরু। দাঁত কি হয়েছে?
ভাই গোড়া দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, একটু ঘুরিয়ে দেন তো। দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু, খুবই চমৎকার।
মোটামুটি এটা কতটুকু ওজন পেতে পারে?
ভাই গোটা ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। দাম কেমন হবে এটার?
ভাই গোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। তাহলে এক লাখ বাউন্ন, এক লাখ ষাট, এক লাখ পঁয়ষট্টি।
জি ভাই।
এভারেজ কত হবে এখানে?
ভাই এবারে যদি কোনো দর্শক ভাই নিতে চাই সেক্ষেত্রে আজকে এই তিনটা গরু ধামাকা লট ভাই এক লক্ষ একান্ন হাজার।
জি, ধামাকা লট এক লাখ একান্ন হাজার টাকা প্রতি পিস।
জি ভাই।
তারপর কি সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
তো দর্শক, আপনাদেরকে একদম মাঝারি থেকে বড়, আজকে ছোট গরুর লট ছিল না, আজকে লটই ছিল এক লাখ একুশ সর্বনিম্ন। সব মিলিয়ে যারা নিতে চান কথা বলবেন ইন্নাল ভাইয়ের সাথে, তার নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।